ফাইনালি হিমালয়ের কন্যা পঞ্চগড়। তো আমরা পঞ্চগড়ে পৌঁছে গিয়েছি। একদম পাহাড়ি রাস্তা, একদম খুবই সুন্দর একটা রাস্তা। এখানে হচ্ছে গরুর মাংস দিয়েছে। এটা কত ভাইয়া?
এটা ফুল 160।
ফুল হচ্ছে 160 টাকা। তো এটা হচ্ছে বাংলাবান্ধা যে স্থলবন্দর, সেটার গেট নাম্বার, এটা হচ্ছে 2 নম্বর গেট। কাঠমান্ডু হচ্ছে 498 কিলোমিটার। এখান থেকে বাংলাদেশের মানচিত্র শুরু। তো এই পাশে হচ্ছে বাংলাদেশ আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাব হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। আর রাইট now আমি আছি হচ্ছে এখন দিনাজপুর রেল স্টেশনে। আর আমাদের train আসবে হচ্ছে সকাল 8টা 10 মিনিটে। আর এটা হচ্ছে স্টেশন। আমাদের ট্রেনের নাম হচ্ছে কাঞ্চন কমিউটার এক্সপ্রেস train. তো একটু পরে আমাদের train আসবে আর এখান থেকে চলে যাব আমরা সোজা পঞ্চগড়ে। তো চলেন যাওয়া যাক। আর রাইট now আমাদের ট্রেনটা চলে এসেছে। তো আমাদের ফার্স্ট স্টপেজ মঙ্গলপুরে চলে আসলাম। তো আমাদের ট্রেনটা এখন মঙ্গলপুর রেল স্টেশনে দাঁড়িয়ে আছে। আমাদের থার্ড স্টপেজ হচ্ছে সেতাবগঞ্জ রেল স্টেশন, যেটা দিনাজপুর জেলার একটা উপজেলা শহর।
ট্রেনটা এখন সেতাবগঞ্জ রেল স্টেশনে দাঁড়িয়ে আছে, যেটা হচ্ছে দিনাজপুর জেলার একটা উপজেলা শহর। তো হয়তো এখানে ক্রসিং আছে, যার জন্য একটু বেশি সময় নিয়ে দাঁড়িয়ে আছে। একটু পরে হয়তো এখান থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিবে। তো এইটা হচ্ছে বাংলাবান্ধা এক্সপ্রেস, যেটা হচ্ছে আপনার পঞ্চগড় থেকে ঢাকার মধ্যে চলাচল করে। 7 নম্বর স্টপেজ ঠাকুরগাঁ চলে আসলাম আমরা। তো ঠাকুরগাঁ হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের একটা জেলা, আর এখানেই হচ্ছে আপনার একটা বিমানবন্দর রয়েছে, যেটা নিয়ে বাংলাদেশে সাম্প্রতিক সময়ে বিভিন্ন আলোচনা সমালোচনা হচ্ছে।
তো এই ভাইয়ার সাথে আমার দেখা হয়েছিল।
চলে আসি। তো আমাদের জাকির ভাই চলে যাচ্ছে, আর সে হচ্ছে আপনার ঠাকুরগাঁ এক্সপ্লেন করবে, যার জন্যই সে এসেছে। যাক, ভাইয়াকে বিদায় দিয়ে দিলাম। ভাইয়া টাটা। তো আমাদের 7 নম্বর স্টপেজের পরে 8 নম্বর স্টপেজ হচ্ছে আখানগর রেল স্টেশন। তো নামটা শুনতে কেমন, কিন্তু জাস্ট ভিউটা অসাধারণ। এখান থেকে পঞ্চগড় যাইতে আর হয়তো 1.5 ঘন্টা সময় লাগবে।
ফাইনালি হিমালয়ের কন্যা পঞ্চগড়। তো আমরা পঞ্চগড়ে পৌঁছে গিয়েছি। দিনাজপুর থেকে পঞ্চগড়ে আসতে আমাদের সময় লেগেছে 1.5 ঘন্টা, আর এর মধ্যে আমরা পঞ্চগড়ে পৌঁছে গিয়েছি। Welcome পঞ্চগড়. First time অনেক ইচ্ছা ছিল আসার, আল্লাহ সেই স্বপ্নটা পূরণ করেছে, পঞ্চগড়ে চলে আসতে পারলাম। পঞ্চগড় প্ল্যাটফর্মটা অনেক সুন্দর, অনেক বড় একটা প্ল্যাটফর্ম। তো ফার্স্ট টাইম পঞ্চগড়ে নামলাম। তো এখান থেকে আমাদেরকে তেঁতুলিয়ার বাস খুঁজতে হবে, তারপরে এখান থেকে আমরা চলে যাব হচ্ছে তেঁতুলিয়া, আর তারপরে ওখান থেকে হচ্ছে বাংলাবান্ধা। তো স্টেশন থেকে বের হই, এরপরে ওইদিকে বাস আছে, ওইখান থেকে বাসে উঠবো। কত বাস স্ট্যান্ড পর্যন্ত?
কোনটা বাস স্ট্যান্ড? বাস স্ট্যান্ড 10 টাকা।
আচ্ছা, তাই এখান থেকে হচ্ছে আপনার বাস স্ট্যান্ড পর্যন্ত 10 টাকা করে নিবে। তো আমরা এখন তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর এইটা হচ্ছে আমাদের বাস। তো এখান থেকে বাসে উঠবো আর তারপরে যাব হচ্ছে তেঁতুলিয়ায়। তো এখানেই বসবো। তো আর 10 মিনিট মতো আছে, 10 মিনিট পরে আমাদের বাসটা এখান থেকে ছাড়বে।
কয় মিনিট লাগবে
কোথায় যাবেন?
বাংলাবান্ধা? কত?
2 ঘন্টা।
2 ঘন্টা। তো এইটা হচ্ছে আপনার পঞ্চগড় টু বাংলাবান্ধার যে রাস্তা সেটা হচ্ছে এটা। তো হচ্ছে পঞ্চগড় থেকে বাংলাবান্ধা যাওয়ার যে রাস্তাটা একদম পাহাড়ি রাস্তা, একদম খুবই সুন্দর একটা রাস্তা, পাহাড়ের মতো বাঁকানো রাস্তা, দুই পাশে হচ্ছে গাছপালা ভরপুর। এখন আমরা দুপুরবেলার খাবার খাবো। আর এই হোটেলটা হচ্ছে আপনার বাস থেকে নামার পরে এর অপোজিট সাইডে হচ্ছে এই যে এই হোটেলটা।
এই যে মা, আজ ওই মায়ের হাতে রান্নার মা এনি, ইনাকে একটু ভিডিও করে নিয়েন। এই আমাদের মা।
তো এখানে আছে হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে বোয়াল মাছ, আর এটা হচ্ছে ডিম, এটা কি
ভাই এটা বাদাম ভর্তা, মিষ্টি কুমড়া, কাঁচা কলা,
বাদাম ভর্তা, মিষ্টি কুমড়া, কাঁচা কলা ও আলু ভাজি আছে।
আলু,
আর এটা হচ্ছে প্যাকেজ, অর্থাৎ এখানে কয় রকমের ভর্তা আছে?
ভর্তা প্যাকেজ। ভাই এখানে 5 রকমের ভর্তা আছে।
5 রকমের ভর্তা। তো এখন হচ্ছে আমাদের খাবার চলে এসেছে। আর এখানে হচ্ছে গরুর মাংস দিয়েছে। এটা কত ভাইয়া?
এটা ফুল 160।
ফুল হচ্ছে 160 টাকা। কয় পিস আছে?
এখানে আছে ভাই 6 পিস।
তো এখানে হচ্ছে 6 পিস মাংস রয়েছে, আর যেটা হচ্ছে 160 টাকা। আর
এখানে আছে হাফ 100 টাকা, 100 টাকা,
এটা হচ্ছে হাফ, এটা হচ্ছে 100 টাকা হাফ, এটা হচ্ছে 4 পিস মাংস।
4 পিস।
না না 400 রাখেন, এই আর রাখেন 160 টাকা রাখেন, 160 টাকা রাখেন। কি ভাই রাখেন?
তো যাই হোক, বিল এসেছিল হচ্ছে 160 টাকা, বাট আমার কাছ থেকে 100 টাকা রেখেছে। তো এখান থেকে এবার যাব হচ্ছে আমি বাংলাবান্ধায়, আর এখান থেকে অটো নিতে হবে। বাংলাবান্ধা যাবে? যাবে? হ্যাঁ যাবেন বাংলাবান্ধা। বাংলাবান্ধা কত?
একটা লোক তো এটা 20 টাকা দিবে।
ওদিকে একটু সরে বসেন।
কোন শালা দেওয়াটা তো সেই লাখ রে।
ওইদিকে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে আপনার ভুটান থেকে নিয়ে এসেছে বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে। ওইদিকে যে পাথরগুলো, এই যে পাথরগুলো সব ভুটান থেকে নিয়ে আসা হয়েছে।
বড় বড় বড়
এই বড় বড় পাথরগুলো ভাঙানোর পরে কি করে এটা দিয়ে?
এখান থেকে সারা বাংলাদেশে যায়।
ও ভাঙানো, মানে এইগুলো হচ্ছে বড় বড় পাথর নিয়ে আসে, তারপরে এখানে ভাঙানোর পরে প্রসেসিং করার পরে হচ্ছে এইগুলো হচ্ছে বাংলাদেশের সব জায়গায় নিয়ে যাওয়া হয়। ওই যে দূরে ওইগুলো হচ্ছে ভাঙাচ্ছে, ওইখানে ভাঙানোর পরে তারপরে এখান থেকে নিয়ে যায়। তো এইটা হচ্ছে আবাসিক, যেখানে আপনি চাইলেও থাকতে পারবেন, যে কেউ থাকতে পারবে। যদি রাত্রি যাপন করতে চান এখানে থাকতে পারবেন। বাট দেখে বোঝার উপায় নাই যে এটা হচ্ছে একটা আবাসিক। তো এটা হচ্ছে বাংলাবান্ধা যে স্থলবন্দর, সেটার গেট নাম্বার, এটা হচ্ছে 2 নম্বর গেট। আর এটা এখানে লেখা আছে যে বাংলাবান্ধা স্থলবন্দর, আর এটা হচ্ছে 2 নম্বর গেট। যাও।
ওদিকে চা বাগান আছে, হলুদ বাগান আছে।
তো এখান থেকে হচ্ছে আপনার বাংলাবান্ধা স্থলবন্দর শুরু। তো এখানে হচ্ছে শিলিগুড়ি এখান থেকে 16 কিলোমিটার, দার্জিলিং 77 কিলোমিটার, আর এটা গ্যাংটক হচ্ছে 133 কিলোমিটার, সিকিম 154 কিলোমিটার এবং থিম্পু ভুটান 286 কিলোমিটার, কাঠমান্ডু হচ্ছে 498 কিলোমিটার। তো এই পাশে হচ্ছে বাংলাদেশ আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। এখানে লেখা আছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, আর এটা হচ্ছে সেই জিরো। আর এখানেই হচ্ছে বাংলাদেশের প্রথম মানচিত্রের প্রথম স্থান হচ্ছে এটা, এখান থেকে বাংলাদেশের মানচিত্র শুরু। আর আজকে হচ্ছে বন্ধের দিন, এই জন্য অনেক পরিমাণ লোক এখানে এসেছে। তো আমরা বাংলাবান্ধা থেকে আসছিলাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে, আর এই দিক থেকে হচ্ছে সেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। বাট আজকের আকাশটা হচ্ছে খারাপ, ওয়েদারটা হচ্ছে মেঘ, যার জন্য আসলে এখন দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে মহানন্দা নদী, আর এই নদীর উপরে ওই যে ইয়েগুলো তারকাটাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ইন্ডিয়া। আর এখান থেকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবে দেখা যায়। তো ওয়েদার খারাপের কারণে আমরা দেখাতে পারলাম না। তো এটাই ছিল হচ্ছে পঞ্চগড়ের যে ভ্রমণ, সেটা দিনাজপুর থেকে আমরা পঞ্চগড়ে আসছিলাম, সারাদিন ঘুরলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা যাব হচ্ছে লালমনিরহাট অথবা গাইবান্ধা। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।